ধারার রাজনীতির সেই স্টিম রোলার, সেই শাসকের চক্রান্ত আমরা আর সহ্য করব না। সুতরাং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারাও সেরকম আগামীতে হয়তোবা নতুন রাজনীতির হয়তো বিকেন্দ্রীকরণ হতে যাচ্ছে, নতুন রাজনীতির জোট গঠন হবে, নতুন রাজনীতিতে এই তরুণরাই নেতৃত্ব দেবে। আপনারা আপনাদের সমাজে প্রতিনিধিত্ব করার জন্য তৈরি হয়ে যান, দেখবেন অটোমেটিকলি জনগণ আপনাদেরকে পছন্দ করে নেবে। কারণ পুরাতন ধারার যে রাজনীতি, সে রাজনীতি আমাদের নতুন করে কিছুই দিতে পারেনি, শুধু গ্লানি ছাড়া, শুধু আমাদের উপরে শাসন বঞ্চনা ছাড়া আমাদের অধিকার কিছুই দিতে পারেনি, আমাদের সামাজিক মর্যাদাও দিতে পারেনি। সুতরাং সেইখান থেকে ফিরে আসতে হলে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদের সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। আপনারা কি চান, আমরা কি চাই, এই চাওয়ার মিলবন্ধন যতক্ষণ পর্যন্ত আমরা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত পারবো না। আপনারা শক্তভাবে কথা বলতে পারবেন না, সেই ভোটাধিকার আবার হরণ হয়ে যাবে। দেখবেন কোনো না কোনো একটা পক্ষ আবার আপনাদেরকে মানে আপনাদের উপর ছড়ি ঘোরাচ্ছে যে এইখানে আসেন, এই মিছিলে আসেন, ওইটা না করলে এটা দেবো না, এইটা না করলে আমার ভোট না দিলে, আমার পেছনে না গেলে, আমার মিছিলে না গেলে আপনার কার্ড দেবো না। এই কথা বলতে যাতে সাহস না পায়, সেজন্য শুরুতে আপনাকে আপনার অধিকার নিয়ে কথা বলতে হবে। গণ অধিকার পরিষদ যেমন কথা বলছে, ভিপি নুরুল হক নূর যেমন এই শেখ হাসিনার আমলে 23 তারিখ যখন ছাত্র জনতাকে প্রকাশ্যে গুলি করে মারা হয়, ভিপি নূরকে 10 দিন রিমান্ডে নেওয়া হয়, যখন হাঁটতে পারে না, এই হাতে হাত করা, সেখানে হাত করা পরেও কিন্তু।